বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনুস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর।
সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল নটা বত্রিশ মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী।
ঢাকা শহর এখন মিছিলের নগরী। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের মিছিল হচ্ছে প্রতিদিনই। কিন্তু আজকে ভিডিওর এই মিছিলটা নিয়ে কিছু কথা বলবো। প্রথমত ভালো করে দেখেন, মিছিলে যারা জয়েন করেছে তাদের বয়স এবং এপিয়ারেন্স ছাত্র এবং যুবকের সংখ্যাই বেশি। এবার দেখেন মিছিলটা কিভাবে বড় হচ্ছে। জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। খুব শীঘ্রই দেশে ফিরছে আওয়ামী লীগ। আজকেও আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। তাদের লক্ষ্য একটাই, ইউনূস সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। আজ আবারও রাজপথ কাঁপালো ছাত্রলীগের নেতাকর্মীরা। জয় বাংলা স্লোগানে প্রকম্পিত ঢাকা রাজপথ। এদিকে দাবানলের আগুনের মতো সারা দেশে ছিটিয়ে পড়েছে জয় বাংলা স্লোগান। জয় বাংলা স্লোগানে মুখরিত সারা দেশের রাজপথ। এদিকে আজ নয় সেপ্টেম্বর রাজপথে খুলনা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নেমে তারা স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, সবাই বাইরে আসেন। আওয়ামী লীগের মিছিল দিনে দিনে দীর্ঘ হচ্ছে, কাঁপন ধরছে ইউনূস প্রশাসনের।
বাংলা, সবাই বাইরে আসেন, সবাই বাইরে আসেন, আর কেউ ভয় করেন না।
এদিকে গ্রাম থেকে শহর শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় লক্ষ লক্ষ জনতা।
শেখ হাসিনার নির্দেশ সবাই প্রস্তুত থাকুন, তার নির্দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা আজও মাঠে নেমে মিছিল করছে।
মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, মুজিব তোমায় দেখা যায়, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা।
এত বড় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা বর্তমানে আকাশচুম্বী, তাদেরকে কোনোভাবে দাবায় রাখা সম্ভব না। এদিকে জেনজির বিক্ষোভে হেলিকপ্টারে পালালেন নেপালের প্রধানমন্ত্রী।
उल्के हेलिकप्टर गाइस, यही हो खाते खाते साला।
ইউনূস সরকারের পতন যেন খুবই দ্রুত ঘনিয়ে আসছে, আর এর নৈপথ্যে আওয়ামী লীগের ভূমিকা একটা বড় অবদান রাখছে। দিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল বেরিয়ে আসছে রাজপথে, আর এত নিষেধাজ্ঞা দিয়ে কোনো কাজেই আসছে না। ইউনূস সরকারের কোনো ফর্মুলাই কাজে দিচ্ছে না আওয়ামী লীগের মিছিল মিটিং বন্ধ করতে। এর নৈপথ্যে কী কারণ রয়েছে? এই মিছিলের নেতৃত্বে কারা? কোথায় তারা সংঘবদ্ধ হচ্ছে? কিভাবে তারা লোকজন জোগাড় করছে? এই সংবাদ সরকারেরও জানা নেই, নেই কোনো তথ্য আইনশৃঙ্খলা বাহিনীর হাতেও। পুলিশ যেন নীরব দর্শকের ভূমিকায় তারা চেয়ে চেয়ে খেলা দেখছে। আইনশৃঙ্খলা বাহিনীকে শাসিয়েও কোনো কাজে আসছে না। তারা সরকারের কোনো কথাই শুনছে না। আইনশৃঙ্খলার এই অবনতির সুযোগকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আবার দেশের রাজনীতিতে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা হুট করে দু একদিন পর পর বড় মিছিল বের করছে, এতে যেন মনে হচ্ছে দিন দিন তারা সংঘবদ্ধ হচ্ছে। দেশের রাজনীতির পরিস্থিতিতে কোনো লাগাম টানতে পারছে না সরকার পক্ষ। আওয়ামী লীগের পিছনে কারা রয়েছে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর এক তথ্য। আওয়ামী লীগের আমলে নিয়োগ দেওয়া সেনা প্রধানই কি এমন কাণ্ড গোপনে ঘটাচ্ছে নাকি অন্য কিছু? সেনাবাহিনী তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা রাজনৈতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না, তারা আর কোনো রাজনৈতিক দলের প্রোটেকশনের কাজ করবে না, তারা দেশের বিপদে জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। সেনাপ্রধান এই আওয়ামী লীগের মিছিলের বিষয়ে কোনো তথ্যই জানে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মীর সাথেও তার কোনো যোগাযোগ নেই। আমরা সেনাবাহিনী, আমাদের কাজই হচ্ছে জনগণের পাশে থাকা। আমরা কেন কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকব? দেশে কারা সরকার গঠন করবে এটা বলে দেবে বাংলাদেশের জনগণ। তারা ভোট দেবে, সরকার তাদের পছন্দ মতো গঠন করবে। এতে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ত নেই। আমরা নিরপেক্ষভাবে কাজ করছি। আপনারা চাইলেই একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন না, তাদের ওপর বৈষম্য তৈরি করতে পারেন না। তাহলে আপনারা আর তারা তফাৎ রইল না। অন্তর্বর্তী সরকারের একটাই কাজ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া।
আপনারা আপনাদের মন মতো কাজ করে যাচ্ছেন, এতে জনগণই আপনাদের ওপর ক্ষিপ্ত। আর আপনাদের ক্ষমতা থেকে সরাতে জনগণ এমনিতে আওয়ামী লীগকে দেশে আনবে, এর কোনো ব্যতিক্রম হবে না। এভাবে চলতে থাকলে আপনার যাওয়ার সময় আর বেশি দিন দেরি নাই। জনগণ এখন আপনাদের ওপর বিরক্ত। আপনাদের এখনও সময় আছে, সঠিক পথে দেশ পরিচালনা করেন, সহিংসতার দিকে না গিয়ে শৃঙ্খলার দিকে এগিয়ে আসেন। এতে আপনাদেরও মঙ্গল, জনগণেরও মঙ্গল। গতকাল নেপালে একদিনে উনিশ জন স্টুডেন্টের হত্যার পর জনসাধারণ এবং স্টুডেন্ট এর বিক্ষোভের মুখে পড়ে নেপালের প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে হেলিকপ্টারে করে ভারতে পালিয়েছে। পালানোর সময় নেপালের ইন্টারনেট তিরিশ মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এই মুহূর্তে সেখানে চলছে পার্লামেন্ট ও প্রধানমন্ত্রীর বাসা লুটপাট।